বন্ধুরা শুভ বিকেল বেলায়। তো ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, হঠাৎ করে আমি তো অবাক হয়ে গেছি, আমার বাড়িতে এক এক করে দেখি লোক ঢুকছে, যেন মনে হচ্ছে আমি কিছু অন্যায় করে ফেলেছি। বেশ ভালো কথা। তো সবাই আমাকে বলছে, তোমার এসেই বলছে ডাইরেক্ট, তোমার কুয়োটা কোথায়, তোমার উনুনটা কোথায়, তোমার সেই কালো হাঁড়িটা কোথায়, কালো কড়াইটা কোথায়। শোনো তাহলে। তো যাই হোক, ফাইনালি দেখো কতজন আমাদের বাড়িতে বেড়াতে এসছে আমাকে দেখতে। তোরা ভুল রাস্তায় ভুল জায়গায় চলে গেছিলো, তারপরেও হ্যাঁ দেখাচ্ছি সবাইকে, তারপরেও যে ওরা ঠিকঠাক ঠিকানা নিয়ে যে আসতে পেরেছে, বেশ ভালো লেগেছে। দেখো সবাই লজ্জাও পাচ্ছে, এদিকে আমাকে দেখতেও ওদের মন করছে। তো এই একটা, এই দেখো দুষ্টু মিষ্টি একটা মাম্মা এসছে। সোনা, এই দেখো তুমি কোথায় এসেছো, Palina Sarkar এর বাড়িতে। তো এই একটা বোন এসছে, এই যে ছোট্ট একটা মেয়ে এসেছে আমাদের বাড়িতে, আমাদের মেয়েই বলতে পারো, আমার মেয়ের বয়সী। তো এই একটা বোন এসেছে, এরা ভিডিও বানায় না, তো বানানো তাই তো না, এদের কোনো পেজ টেজ কোনো কিছু নেই, শুধু আমার ভিডিও দেখার জন্যই আর আমাকে ভালোবাসে বলে চলে এসছে। এই একটা ছোট্ট একটা বুনু এসছে, দেখো ভালো লাগে বলেই ওরা এসেছে।
না আমার ভালো লাগে এর জন্য।
এই একটা এসেছে, হ্যাঁ হ্যাঁ এটা ওদের দাদা, কিন্তু আমার ছেলের মতনই, যাই হোক ছোটই।
এটা আমাদের দাদা, এটা আমাদের দাদা।
তো এই একটা এসছে, এই একজন, দেখো কতজন এসেছে আমার বাড়িতে। আর আমার মাকে দেখেই বলছে ভালো আছে না, আমার মাকেও সবাই চিনতে পেরেছে।
সব সময় দেখি তো তার জন্য।
হ্যাঁ, এই তুই কোথায় এসেছিস সোনাই?
হ্যাঁ আমি রামধনু
তোমার তোমাকে দেখতে বল।
এ তুই এখানে এখানে আয়।
ওই পাশে এক জায়গায় রান্না বান্না যখন করে তখন আমার বাড়ি যায় তখন।
না ছেলে বাড়িতে
আর আমার মা যেইভাবে যখন এসে ঠিক সেম এই অবস্থাতেই আমার মাকে কিন্তু দেখতে পেয়েছে। তো এই যে রান্না বান্না হচ্ছিল,
তোমার খেয়েতে বাড়ি যাবো রাতে।
এই যে সবাই খেয়ে দিয়ে বাড়িতে যাবে বলছে। এই যে তো এবার তোমরা কত দূর থেকে এসছো, তোমাদের ঠিকানাটা একটু জানতে পারি কি?
আমাদের বাড়ি মরিচাগড়, মোরালি মরিচাগড়।
মল্লিচাগর, শিমুরালি। আচ্ছা, কতদিন থেকে আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ, কতদিন থেকে দেখিস?
হ্যাঁ অনেকদিন ওই পুজো কালী পুজোর থেকে শুরু হয়েছে।
কালী পুজো না?
হ্যাঁ, ফেসবুক ইউটিউব সব জায়গায়,
ইউটিউব যতটা দেখা হয় এখন
সব জায়গাতেই দেখা হয়,
ইনস্টাগ্রাম সব জায়গায় দেখা হয়।
সব জায়গায় দেখা হয় না,
ফেসবুক ফেসবুক তারপর ইনস্টাগ্রাম এগুলো সব
রিলসই বেশি।
রিলটাই বেশি দেখা হয়। তো যাই হোক, সবাই তোমরা এরকম অনেকেই আছে, অনেকেই আমাকে যেমন কল্যাণী থেকে কমেন্ট করছে, দিদি ভাই আমি তোমার বাড়িতে,
তুমি পালপাড়া স্টেশনে ট্রেন ধরতে গেছো, তাও তুমি ভিডিও করে ছেড়েছো, তাও
এই তন্ময়দা এসেছিল
হ্যাঁ হ্যাঁ
দেখেছি।
ওখান থেকে।
মানে তন্ময়দা এসেছে, তারপর আমি তন্ময়দার ভিডিওটাকে দেখিয়েছি। এবার তো ও বলছে যে ও তন্ময়দা ওকে কোথায় পেলাম?
হ্যাঁ,
আমি বলছি, কেন আমাদের ওখানে তো বাড়ি একটা, কিন্তু বাড়িটা আমি চিনি না। বলছে তাহলে চল একদিন যাওয়া যাক। তা আসলো।
তো তন্ময় ওর কাছে নাম্বারটা নিয়ে আসলে ভালো হতো বেশ।
না এসেছিল কালকে, এবার ওই জন্য বলছে কি চল আজকেই যাই।
হ্যাঁ যাক ভালো হয়েছে, খুব খুব খুশি।
তা বলছি যে আজকে এতক্ষণ আসা হয়ে যেত, সে ভুল রাস্তায় চলে গেছে, ওর জন্য আর বেরোয়।
ঠিক আছে, ওদেরকে একটুখানি বসতে দিই, খেতে দিই, তারপরে দেখা যাক, আবারও পরে আবারও আসছি তোমাদের সামনে।
হ্যাঁ, বাড়ি যাবো, বাড়ি যাবো, লেট হয়ে যাবে। এই যাওয়ার সময় এখানে যাবো, তোর বাড়ির সামনে যাবো, অজয় মশাই ওর বাড়ির সামনে।
সামনে সামনাসামনি দেখি
দেখ জল ভরছি আর তোদের কল থেকে দিচ্ছি। তুই জল খেতে পারবি না, তোর দাঁত নেই, তোর তো দাঁত নেই, তোকে তো জল দেবো না, তোকে জল দেবো নাই, দেবে না, তোকে জল দেবে না, তো দাঁত দেখি, দাঁত দেখি।
আচ্ছা তুই তো সামনে আসতে না, তোর বললাম তুই
তন্ময়দার নাম্বারটা পুরাস না, আর আমি কিছু বলবো বলবি তন্ময়দার নাম্বার কাজে লাগে। দেখ কতটা বেঁচে গেছি।
তো ভালোবাসা থেকে যখন আমার বাড়িতে এসেছে, আমার এত সত্যি কথা ফেসবুক ছিল বলে আর ইউটিউবটা ছিল বলে, তাই এই যে কত মানুষকে আমি ভালোবাসা পাই। হ্যাঁ, তো অনেকে আবার সে কমেন্ট করে তোমাকে কে ভালোবাসে, তোমার বাড়িতে কে যাবে।
আমরা ওইসব কোনো সময় খারাপ কমেন্ট করি না, দেখা দরকার দেখি।
হ্যাঁ, অনেকে এই যে বলে, আমার এসব কোনো গায়ে লাগে না, চামড়াটা দেখ।
সেই সেদিনকে তুমি একটা কি লিখে পাঠিয়েছো যে আমি কয় মাসে প্রেগনেন্ট, পুরোটা আমি দেখতে পাইনি, কোনো পয়সা ছিল না বলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই বল কেমন লাগে? আমি দেখ মোটা, আমি কি মোটা, খুব মোটা, শুধু একটু ভুঁড়িটা হয়ে গেছে, তাতেও লোকের প্রবলেম, তুমি কমাসের প্রেগনেন্ট, তাহলে কেমন কমেন্ট করে মানুষের মানসিকতাটাই কতটা খারাপ।
হ্যাঁ, তারপর তোমাকে জানি কে বলেছে যে তুমি বলেছো যে আমাদের থেকে মুসলিমদের পরিষ্কার কাজ বাজ, হ্যাঁ এসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে যত কমেন্ট করবে ততইটাই ভালো। করে করুক না, পয়সা ইনকাম করতে হলে চামড়া মোটা করতে হবে। কিটা কি বললো কাউর আসে যায় না কিছু।
হ্যাঁ, এটা না আমাদের ভালো লাগে তাই
সোশ্যাল
যদি কাউ
দেখি।
মিডিয়ায় দেখবি এমনই একটা প্ল্যাটফর্ম, তুই একটা ভালো জিনিস ছাড়বি সেটা তো লোক অনেকের
পয়সা ইনকাম করার ইচ্ছা থাকে,
হ্যাঁ,
ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ, কে ভালো কেউ চায় না,
আর তুই যে ভালো খাবি ভালো পড়বে, তুমি যেটা ভালো খাবি ভালো পড়বে, সেটাও মানুষ কিন্তু সহ্য করে না।
যেমন আমরা এই যে ঘরের বউ সংসারের কাজটা করে যখন টাইম পাই এই তোমাদের দেখি।
দেখ এই এই আমাদের এই এইটা দিয়েই আমার কিন্তু একটা রোজগার আসবে, দশ টাকা হলেও আমার কিন্তু আসবে।
হ্যাঁ,
এই হয়েছে কথা।
তুমি তোমার ছেলেকে আন্টি দিয়েছো, তুমি কানে দেখেছো এইসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিয়েছে আংটি, আমার তো দাদা ভাই যা যা দেয়
সব দেখে মানে সব কিছু যা মানে ঢোকে, তুমি যা করো সব ওর সঙ্গে সব।
সব সব আমি তাই দেখি। ঠিক আছে বন্ধুরা, তো খাওয়ার মধ্যে ওদেরকে এখন শীতকাল বলে একটুখানি পিঠে খেতে দিয়েছি। পিঠে খেতে ভালো হয়নি না?
হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়নি মানে কি মালপা
মালপোয়া।
মালপোয়া
হ্যাঁ হ্যাঁ, ওটা মাল।
মালপোয়া ঠিক আছে। তো ওই দেখো আমার ছবি তুলছে, ভালো করে তোলো, গলাটা জড়িয়ে ধরে ওরকম করে কেন?
এই পড়ে গেছে আমার।
এখন খাওয়া দাওয়ার পরে ছাদে চলে গেছে, দোতলায় ঘুরে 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 দেখছে পলিনা সরকারের বাড়ি কি মিথ্যে না সত্যি, সত্যি না মিথ্যে। ওই দেখো টিক্কির আকাশে মুখি মারছে। এই তোরা কোথায় রে? এই যে চলে গেছে। তো যাই হোক, Palina Sarkar থাকে ভাড়া বাড়ি, কিন্তু এটা ভাড়া বাড়ি আমার, আমি এখানে ভাড়া থাকি। এই যে হলো বাড়ির মালিক, এই যে বাড়ির মালিক, বাড়ির মালিক, আমি হলো ভাড়া থাকি।
বাড়ির মালিক কেউ না, একমাত্র ভগবান ঈশ্বর। কাজ
সত্যি কথা, এই যে আমার আমার বাড়ি, আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা পয়সা, আমার সম্পত্তি আজ কিন্তু কিছুই না, আজ মরে গেলে কাল হয়ে যাবে দুদিন।
এসব কিছু না।
তো যাই হোক, আমার কোনো অহংকার নেই, সেটা হয়তো অনেকেরই নেই। ঠিক আছে, ওরা এখনো আছে। তোমরা ভালো লাগলে তোমরা অনেকেই এসো আমার বাড়িতে। এই দেখো আরেকটা দিদি ভাই বসে আছে আমার বাড়িতে। ঠিক আছে, সে যে আমার সিলভার প্লে বাটনটা দেখবে, ঠিক আছে, তোমাদের তো সবাইকে দেখিয়েছি, তো ওদের আশাটুকুনও একটুখানি যদি আমি রাখতে পারি তো বেশ ভালো কথা। এই যে সিলভার প্লে বাটন ওরা দেখবে, এই দেখো কত
ছবি ছবি ছবি।
এই যে না না, কে কে হাতে নেবে, কে দেখতে চেয়েছে?
এই যে আমরা সব হাত দেবে।
এই দেখো সবাই, আমার কি ক্যামেরাটা কি ঘোলা ঘোলা লাগছে?
Palina
এই এটা থেকে বলি আমি যে এটা
দশ হাজার সাবস্ক্রাইবার,
এই যে এই যে
হ্যাঁ।
দশ হাজার সাবস্ক্রাইবার।
দেখো সবাই সিলভার প্লে বাটন হাতে পেয়ে ওরা কতটা খুশি হয়েছে আমার এই জিনিসটা দেখে। তোরা সবাই কি বলবো, তোরা সবাই একটা করে ইউটিউব চ্যানেল খোল, তাতে তোরাও যাতে।
চটি চটি আমরা খুললেও মানে মুখে লজ্জা করে,
আমি কেন
আমার মানে
হ্যাঁ না
লজ্জা করবে, কেন
Palina Sarkar চ্যানেলের নাম লেখা আছে।
হুম, এখানে দশ হাজার, দশ হাজার কেন দশ
লজ্জাটা কেন করবে? যখন আমরা ভিডিও করছি আমাদের সামনে কি কেউ আছে?
না থাকলেও নিজের কাছে নিজে একটা কেমন
দশ লাখ, দশ হাজার সাবস্ক্রাইবার, বুঝলি?
কেমন লাগবে?
দশ হাজার
করতে
তবু করতে করতে
সাবস্ক্রাইবার।
করতে আসলে ঠিক আছে।
অভ্যাস হয়ে গেছে তো আমাদের, সেটা নিয়ে
কোনো কি বলতো, সবকিছু নিজের কাছে। লোকে যদি বলে, আমি একটা কথা জানি, লোকে যদি বলে তোমাকে কেউ খারাপ, আদৌ তুমি কি সেটা খারাপ?
খারাপ, সবাই তো খারাপ বলে।
না
খারাপ কি? তোমার পাড়ার লোক তো জানে যে তুমি ভালো, তাহলে ব্যাস সেটাই হয়েছে কথা।
সিলভার বাটন ভাব কি বলে
তুমি যদি না খেতে পাও তোমাকে কেউ খেতে
প্রথমবার হাতে নিলাম, প্রথমবার।
ওয়াও।
দিতে আসবে?
না।
নিচারি
তুমি অসুখে থাকলে
হ্যাঁ না
নিচারি নিচে
তোমাকে কেউ শরীর খারাপ ওষুধে পয়সা দেবে? কেউ দেবে না। তাহলে নিজের এটা
আচ্ছা
নিচে নিচে একবার আসতে দেখিস, এ দরকার নেই।
নিজেকে বুঝতে হবে সব সময়।
यार একটা ভিডিও করতে বললাম।
এই দেখো তোর গানের সাউন্ড কমা, লং
এ আমার ছবি তুলবো এটা নিয়ে।
কত জায়গা
ভিডিওতে গানের সাউন্ডটা
ভাই
একটা ছবি তুলি নে সবাই মিলে।
চলে না। তো যাই হোক, ওরা দেখুক, আর আমি এই যে এই যে আমার শয়তানটা
এ ভাই
ও আমার আমাকে চলে গেছে। নাও।
নে একটা ছবি তুলি তোর।
একটা
এত সময় সবাই ছিল, আনন্দ করলাম, দুটো চারটে ভিডিও করলাম ইনস্টাগ্রামে,
ভিডিও গুলো ভিডিও ছিল না।
শুধু হাসাহাসি ছিল। তো বেশ ওরা অনেকেই এসেছিল, আমার মনটাও ভালো লাগছিল, বাড়িটা ভরা ভরা লাগছিল কি তাই তো। ওরা চলে যাচ্ছে, আমার মনটা খারাপ লাগছে। তো আবারও আসবে সবাই, আমিও যাবো ওদের বাড়িতে, ঠিক আছে? এই যে সবাই টাটা করে দাও।
টাটা।